আরে বাচ্চাটাকে
আসতে দেয়া হয়নি। এই মুহূর্তে আমরা সেই ছবি, সরাসরি সেই ছবি তুলে ধরছি।
সরো না।
চোর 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 ধরো, সরকারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে।
জায়গাটা বড় করো না। এ ভাই দুজনে আছো, বড় করো, আরো বড় করো। হ্যাঁ হ্যাঁ, এ ভাই বড় করো না। পিছিয়ে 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 পিছিয়ে, আরো বড় করো। পিছিয়ে, দাদা পিছনে পায়ে লাগবে। এই পিছিয়ে, আর স্টেপ করে পিছিয়ে পিছিয়ে ভাই, পিছিয়ে। এই পিছনে করো না।
মাঝখানে আসছে, দিয়ে পেছনে টোকা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে।
বড় করো, বড় করো।
হাঁটছি শুধু।
বড় করো। তুমি ভেতরে ঢুকবে না।
এই মুহূর্তে বিজেপি কয়েকজন বিধায়ক রয়েছেন, বেশ কিছু বিধায়ক রয়েছেন, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু তাই নয়, যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে এখনো পর্যন্ত সেই জলের বোতল পড়ে রয়েছে, যে জলের বোতল 20 টাকায় বোতল বিক্রি হয়েছিল 200 টাকায়, এখনো পর্যন্ত যুবভারতী ক্রীড়াঙ্গনের ভেতরে সেই জলের
শোন না, এখানটা তুই দেখানো তো।
সবকিছু পড়ে রয়েছে। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে স্লোগানিং দিচ্ছেন, কি স্লোগানিং?
আবার
বিক্রি করা হয়েছে সেই
দিদি।
চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর মমতা হায় হায়,
বুমটা নামিয়ে দে, হ্যাঁ বুমটা নামিয়ে দে।
হায় হায়, তৃণমূল চোর চোর চোর।
সেই গেটে তিনি এসে পৌঁছেছেন, কারণ ভেতরে তিনি মাঠে প্রবেশ করতে পারেনি, কারণ সমস্ত গেটগুলি বন্ধ ছিল এবং তাদেরকে জানিয়ে দেওয়া হয় যে গেটের ভেতরে প্রবেশ করতে।
আরে গ্যাপ দাও না, গ্যাপ দাও, মাঝখানটা সরো, এই মাঝখানটা সরো।
আরে ভাই ঘুম মারিও না, টিভি নাই। ভাই শোনা যাচ্ছে তো।
মাঝখানটা ছাড়ো না, মাঝখানটা ছাড়ো না, মাঝখানটা ছাড়ো। এ দাদা, এটা ওদিকে সরো না, মাঝখানটা ছাড়ো, মাঝখানটা ছাড়ো, এ ভাই, মাঝখানটা ছাড়ো না। আস্তে আস্তে।
সরকারি সম্পত্তি, আমরা বিধায়ক, আমাদের দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করবেন। আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা এই রাজ্য সরকারের 15 বছরের চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা।
এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছিচকা চোরের উপরে 20 টাকার জলের বোতল 200 টাকা করে বেচেছে। বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে।
এই জন্য তোদেরকে না
সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি। নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই 5 দিনে সুদ সহ ফেরত দিন।
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে
আদায় করে আদায় করে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ভাই, নিচে করো মোবাইলটা, সামনে নিয়ে নিলাম মোবাইল। এটা
কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত
চুল চলে আসছে,
মন্ত্রী, তার উচিত নয় কি একবার পরিদর্শন করা?
চলে আসছে।
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী 3 দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি। রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। মমতা ছি ছি।
আদালতে যাবেন, বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হবে।
আমার ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে, অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছে। আমি এই বিষয়ে এখানে বলবো, আমার লয়ারের মাধ্যমে বলবো। আমি অ্যাডিশনাল পিটিশন করবো, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুবভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পর গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক কারণ?
জানতে পারিনি আমরা, নইলে এই গেটে আটকে, গভর্নর স্যারকে তো এই গেটে আটকে দিয়েছে। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখে গেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানার লোক, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে
এলিনা বাবা, মাথাটা শোনো,
এলিনা মাথা,
যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই। এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দেবেন।
এই ঘটনায় লাগাতার বিজেপি কি এই
ওই ভিতরে বিজেপি মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। 1 লক্ষ যুবক চিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না।
মোবাইল আর চলো না।
আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্য বৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটল, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার 5 বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে।
আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল। শুভেন্দুদা আপনি এলেন,
মানুষজন বলছেন যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র 2026-এর ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন, এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করার।
নিউজ 18 বুমটা। মানে আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ পত্র আপনি সুকান্ত মজুমদার স্ক্যান্ডেলে দিয়েছেন।
শুভেন্দুদা আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগ
আমি অ্যারেস্ট চাই। অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআর দেখতে চাই। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি। চোর মমতা হায় হায়।
পদত্যাগ পত্র নিয়ে কি বলবেন? পদত্যাগ পত্র
বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে।
অরূপ বিশ্বাসের পদত্যাগ পত্র নিয়ে কি বলবেন?
আজকে সিটের সদস্যরা এসেছিলেন, যারা মাঠ পরিদর্শন করেছেন, সিট কি যথাযথ তদন্ত করবে?
বাংলা কেন ইংরেজি বানানো ভুল, ছাত্রের বানানো ভুল, দিদিমণির বানানো ভুল। আমার এক্সট্রা দেখবেন দিদিমণি যে রেজিগনেশন করেছেন কোনটা ভুল, রিলিফ হয় না, রিলিফ।
বারবার বলছেন করে যাচ্ছে।
বিদ্যাসাগরের বাংলায়।
দিদিমণিও মূর্খ, ছাত্রও মূর্খ।
দাদা দাদা क्या बोलेंगे দাদা? কিছু বলে।
দিদিমণিও ভুল,
এদিকে আসো, এদিকে আসো।
ছাত্রের পদত্যাগপত্র ভুল।
হ্যাঁ, আর ধরেন আপনি।
লাল লাভপুর ছাড়া আর কিছু আছে আপনার?
আমি যাবো।